কথা বলছি দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকে দক্ষিণ কোরিয়ার সাইকেল নিয়ে আমরা কিছু কথা আপনাদেরকে তুলে ধরবো। দক্ষিণ কোরিয়ায় আপনি যদি সড়কে চলাচল করেন, আপনি দেখবেন যে সড়কের পাশে ঠিক আমাদের সহকর্মীরা দেখাবে যে সড়কের পাশে এমন সারিবদ্ধভাবে বিভিন্ন জায়গায় আপনি আধা কিলোমিটার অন্তর অন্তর এমন সাইকেল স্ট্যান্ড দেখতে পাবেন। এই সাইকেলগুলো হচ্ছে মূলত আপনি এই সাইকেল হচ্ছে কোন একটি কোম্পানি এই সাইকেলগুলো প্রোভাইড করে। আপনাকে ব্যক্তিগতভাবে যদি আপনি সাইকেল কিনতে চান সেটি কিন্তু সম্ভব। এরপরেও যদি আপনি সাইকেল না কিনে সাইকেল ব্যবহার করতে চান, অর্থাৎ আপনি কোথাও রওনা হয়েছেন, আপনার সেই পথটা একটু দূর বা 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার বা 2 কিলোমিটার বা আধা কিলোমিটার, তো আপনি কি করবেন, এই সাইকেলগুলো এভাবে সারিবদ্ধ থাকে, আপনাকে একটি নির্দিষ্ট টি মানি বা একটি নির্দিষ্ট কার্ড দিয়ে এই সাইকেলগুলোতে আপনি যখন এখানে টাচ করবেন, এই সাইকেলগুলোর তালা কিন্তু খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনি আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পর এরকম আবারও দেখবেন সড়কের পাশে এমন সাইকেল স্ট্যান্ড রয়ে গেছে। এই যে হলুদ রঙের যে স্ট্যান্ডগুলো দেখছেন, এগুলো সাইকেলগুলো রাখার একটা মাধ্যম আর কি, সাইকেল স্ট্যান্ড। আপনি সেখানে সাইকেল রেখে আপনি আপনার কার্ড চার্জ করে ফিরে যেতে পারেন। ঠিক আপনি এই যে মেশিনটা দেখছেন, এই যে আমাদের সহকর্মীকে বলবো, এই যে মেশিনটা দেখছেন, এখানে কার্ড পাঞ্চ করতে হয়। এখানে কার্ড পাঞ্চ করলে এই যে কোরিয়ার ভাষায় লেখা আছে, এটি আপনি ইংরেজিতেও ট্রান্সলেট করে নিতে পারবেন। এখানে আপনি কার্ড চার্জ করলে, অর্থাৎ সাইকেলটি আপনি যখন নেবেন এবং যখন আপনি ফেরত দেবেন, তখন আপনি কার্ড চার্জ করলে ঠিক যতটুকু গন্তব্য আপনি এই কোম্পানির সাইকেলগুলো ব্যবহার করেছেন, ঠিক সেই পর্যন্ত আপনার চার্জ কেটে যাবে। আসলে এই দক্ষিণ কোরিয়ায় জনসংখ্যা কিন্তু দিনকে দিন কমছে, তারপরেও দক্ষিণ কোরিয়ার প্রত্যেকটি মানুষের কাছে একটি করে গাড়ি আছে। যেহেতু হুন্ডাই, কিয়া সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের অত্যাধুনিক ফিচার সমৃদ্ধ গাড়ি কিন্তু দক্ষিণ কোরিয়ার সড়কে চলাচল করে। বিশ্বখ্যাত টেসলা এবং মার্সিডিজ এবং BMW গাড়ি বলেন, পোর্শে বলেন, আপনি যাই কিছু বলেন না কেন, দক্ষিণ কোরিয়ার সড়কে আপনি যদি তাকান, আপনি দেখবেন যে বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের গাড়ি এই দক্ষিণ কোরিয়ার সড়কে দক্ষিণ কোরিয়ার নাগরিকরা দাপিয়ে বেড়াচ্ছে। ঠিক আশ্চর্যের বিষয়, এই শুধু যে দক্ষিণ কোরিয়ার নাগরিকরাই এই সকল দামি দামি গাড়ি, দামি দামি ব্র্যান্ডের গাড়ি যে দাপিয়ে বেড়াচ্ছে তা কিন্তু নয়। এখানে অনেক বাঙালি আছে যারা 10 বছরেরও বা 12 বছর বা 14 বছর হয়ে গেছে, তারাও কিন্তু এদেশে গাড়ি ব্যবহার করার সুযোগ পান। এবং এই গাড়িগুলোকে একটি আমরা পরবর্তীতে দেখাবো, এই গাড়ি এই যেখানে সেখানে কিন্তু তাদের গাড়ি পড়ে থাকে। দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বেশি যেটি সমস্যা সেটি হচ্ছে গাড়ি পার্কিং, অর্থাৎ গাড়ি পার্কিং করাই দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় পীড়াদায়ক একটি বিষয়। গাড়ি শুধু কিনলেই হবে না, গাড়ি শুধু ব্যবহার করলেই হবে না, আপনাকে আগে থেকে নিশ্চিত করতে হবে আপনি আপনার শখের গাড়িটি কোথায় রাখবেন, কোথায় পার্কিং করবেন। তো দর্শক, আমরা এই প্রসঙ্গে আরো অনেক কথা বলবো, কোথাও যাবে না, আমাদের সাথে ঘনিয়ে রাত হয়ে গেছে। আমরা সড়কের পাশে যে বাস স্ট্যান্ডগুলো আছে সেগুলো পাশে দাঁড়িয়ে আপনাদেরকে সেখানকার সচিত্র প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি। এই যে এগুলো ট্যাক্সি, এগুলো কোরিয়া যদি আপনি আসেন তাহলে এই ট্যাক্সির মাধ্যমে আপনি সহজেই চলাফেরা করতে পারবেন। সম্ভবত এটি নামসান বাস স্ট্যান্ড, এটি একটি বড় বাস স্ট্যান্ড। এখানে থেকে যারা কোরিয়ার দূর দূরান্তে চলাফেরা করেন তারা এখানে এই বাস স্ট্যান্ড ব্যবহার করে চলাফেরা করতে পারেন। এখান থেকে হয়তো অটো মেশিনে আপনি টিকিটও সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা দক্ষিণ কোরিয়া থেকে আপনাদেরকে আইপিটিভি চ্যানেল 4-এর পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণ কোরিয়ার কৃষ্টি কালচার, এখানকার সমাজ ব্যবস্থা। হ্যাঁ, এটি এখানে যে free telephone booth, এবং এখানে হয়তো টিকিট কাটা যায়। এই যে টিকিট কাটার আরেকটি বুথ, হ্যাঁ এখানে টিকিট কাটা যায়। এই মেশিনে আপনি টিকিট কাটতে পারবেন। ইংলিশ
Please select your destination.
আপনারা হ্যাঁ পর্দায় যে দেখছেন উনি একজন দক্ষিণ কোরিয়ার যুবক। উনি হয়তো ওনার এই সাইকেলটি কোথা থেকে নিয়ে এসে এখানে পার্কিং করে রেখে গেছে। এবং এই যে একটি বাস স্ট্যান্ড দেখছেন, উনি সেখান থেকে উনি হয়তো ওনার নিজ গন্তব্যে ফিরে যাচ্ছেন। আরেকটি যেটি বিষয়, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি দক্ষিণ কোরিয়ার সড়কের পাশে থাকা একটি বাস স্ট্যান্ডে। এখানে দেখছেন দর্শক, কোনো মানুষ নেই, অর্থাৎ জনসংখ্যা সংকটে ভুগছে দক্ষিণ এশিয়ার অন্যতম অর্থনীতি সমৃদ্ধ দেশ দক্ষিণ কোরিয়া। সড়কে এমন শত শত হাজারো বাস স্ট্যান্ড এখানে আছে, কিন্তু আসলে এই বাসগুলোতে ওঠার মতো কোনো মানুষ নেই। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে অত্যাধুনিক বিলাসবহুল যে সিটি বাসগুলো আছে সেটি কিন্তু যথাযথ নিয়মে সেখানে তারা দাঁড়াবে। এবং এই সড়কে যদি আপনি এখান থেকে বাসে উঠতে চান, এখানে প্রেস বাটন আছে, এখানে আপনি পুশ করে দিবেন। এই সন্নিকটে এই সড়কে চলাচলকারী যে সিটি বাসগুলো আছে সেই বাসে একটি সিগন্যাল চলে যাবে, তাতে করে বাসের যিনি চালক তিনি বুঝতে পারবেন যে নিকটবর্তী স্টপেজে সামনের এই যে বাস বলতে বলতে একটি বাস চলে আসছে, এখানে কোনো যাত্রী নেই, কোনো যাত্রী কিন্তু ওঠেও নি, কিন্তু তারপর নিয়ম অনুযায়ী কিন্তু এই বাসটি এখানে এখানে স্টপেজ করে গেল, এখানে যাত্রীর জন্য সন্ধান করে গেল। আমরা হয়তো এখানে ভিডিও ধারণ করছিলাম, হয়তো গাড়ির যিনি চালক তিনি হয়তো মনে করছিলেন যে আমরা হয়তো বাসের জন্য অপেক্ষা করছিলাম, তার জন্য এখানে স্টপেজ দিয়ে গেছে। দর্শক, আশ্চর্যজনক বিষয় হচ্ছে আইন মানার দেশ দক্ষিণ কোরিয়া, আইন মেনে চলার দেশ দক্ষিণ কোরিয়া। এখানে আপনাকে পদে পদে আইন মেনে চলতে হবে। এখানে প্রত্যেকটি মানুষ আবাল বৃদ্ধ বনিতা আইন মেনে চলাচল করে, আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল এবং নিয়মানুবর্তিতার ভিতরে তাদের জীবন জীবিকা চলে। যে কথা বলছিলাম যে এই যে বাস স্ট্যান্ড, এখানে যদি আপনি এখানে কোরিয়ান ভাষায় লেখা আছে কয় নম্বর বাস কখন কোথায় কোন স্টপেজে থামবে, এবং এই যে একটি ইলেকট্রনিক ডিসপ্লে দেখছেন, সেই ডিসপ্লেতে কিন্তু প্রদর্শিত হচ্ছে এখানে কত নম্বর বাস আসবে, কোন বাস কোন রুটে যাবে এবং কোন বাস ঠিক কয়টার সময় আসবে। আপনি কিন্তু অটোমেটিক্যালি এই ডিসপ্লেতে জানতে পারবেন যে আপনার এই দাঁড়িয়ে আপনার এই স্ট্যান্ড থেকে পরবর্তী বাস কত নম্বর বাস এখানে আসবে এবং সেই বাসটি কোন রুটে চলে যাবে। এমন অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন দক্ষিণ কোরিয়ার যে রাজধানী বা দক্ষিণ কোরিয়ার আনাচে কানাচে ছড়িয়ে থাকা প্রত্যন্ত এলাকায় কিন্তু তাদের প্রযুক্তির ছোঁয়া, এই প্রযুক্তির কল্যাণ। দর্শক, যে কথা বলছিলাম যে সড়কে কোনো মানুষ নেই, আরেকটি বাস কিন্তু চলে আসছে। আমরা যে কথা বলছিলাম যে সড়কে বাস স্ট্যান্ডে যাত্রী নেই, এখানে যাত্রী ওঠারও কোনো লোক নেই, কিন্তু তারপরেও নিয়ম অনুযায়ী কিন্তু প্রত্যেকটি বাস এখানে স্টপেজ দিয়ে যায় এবং যাত্রীর সেবায় তারা নিয়োজিত এবং বিলাসবহুল অনেক অত্যাধুনিক ফিচার সম্পন্ন কিন্তু এই সিটি বাসগুলো এই সিটির ভিতরে তারা দাপিয়ে বেড়ায়। আপনাকে আমাদের বাংলাদেশের সাথে তুলনা করলে আসলে সেটি ভুল হবে। আমরা বাংলাদেশের সাথে তুলনা করে নিজের মাতৃভূমিকে ছোট করতে চাই না, ছোট করার কোনো প্রয়াসও আমাদের নেই। তারপরেও বলছি, যারা দক্ষিণ কোরিয়া, আমাদের যারা দক্ষিণ কোরিয়া বাঙালি বাংলা ভাষাভাষী মানুষ এবং বাংলা কমিউনিটির প্রায় 38,000 মানুষ সমগ্র দক্ষিণ কোরিয়ায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেই সব ভাষাভাষী মানুষেরা যেমন এই দক্ষিণ কোরিয়ার অর্থনীতিতে তারা শ্রম দিচ্ছে, টাকা ইনকাম করছে এবং সেই অর্থ বাংলাদেশে পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে, তাদের কল্যাণে এবং বাংলা ভাষাভাষী মানুষের জন্য, আমাদের যারা ভিউয়ার আছেন তাদের জন্য দক্ষিণ কোরিয়ার সামগ্রিক পরিস্থিতি আমরা ধারাবাহিকভাবে তুলে ধরব। দর্শক, সে পর্যন্ত কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন।
Channel4 television 4G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel4 Television, a house of quality IPTV production.